নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে তুলা রাশির জাতক জাতিকার গুণ, কর্মজীবন, স্বাস্থ্য, জীবনসঙ্গী কেমন হয়। দেখে নিন ভিডিওতে। তুলা রাশির বৈশিষ্ট্য। তুলা রাশিকে রাশিচক্রের সপ্তম রাশি বলে মনে করা হয়। তুলা একটি রাশিচক্রের চিহ্ন যা বায়ু উপাদান দ্বারা প্রভাবিত হয়। এর শাসক গ্রহ শুক্র। প্রধান দেবতা শ্রীহরি বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মী হলেন ব্রহ্মচারিণী দেবী। তুলা রাশির দিক পশ্চিম। চিত্রা নক্ষত্রের তৃতীয় ও চতুর্থ পর্যায়, সরস্বতী নক্ষত্রের সমস্ত পর্যায় এবং বিশাখা নক্ষত্রের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ে রয়েছে তুলা রাশি। এখন দেখে নেওয়া যাক তুলা রাশির মানুষের স্বভাব কেমন। তুলা রাশির জাতক জাতিকাদের আচরণ ভারসাম্যপূর্ণ এবং তারা বিরোধ নিষ্পত্তি দক্ষ, বিচারিক চেতনার ভরপুর। তারা ন্যায্যতার সঙ্গে সংগ্রাম করে জীবনযাপন করেন। তারা তাদের লক্ষ্য অর্জন করেন। শিল্পিক গুণাবলীতে পরিপূর্ণ হন তারা। সামাজিক ব্যক্তিত্বে সংঘবদ্ধ হন। দ্বন্দ্ব এবং সংঘাত এড়াতে চেষ্টা করেন। কূটনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রে সফল হন। নম্র প্রকৃতির হন। তারা তাদের কর্মের প্রতি খুব সংবেদনশীল, অন্যদের সম্মান করেন। এগুলো তাদের মৌলিক বৈশিষ্ট্য। এখন দেখে নেওয়া যাক তুলা রাশির অধিপতি। তুলা রাশির শাসক গ্রহ শুক্র। শুক্র হল শিল্প, প্রেম, সৌন্দর্য, সৌভাগ্য, আকর্ষক এবং বাস্তবদের জন্য দায়ী গ্রহ। এই কারণে তুলা রাশির লোকেরা ভালো সঙ্গীতজ্ঞ এবং সঙ্গীত প্রেমী হন। তাদের মধ্যে রয়েছে প্রচুর শিল্পিকতা ও মেধা। তুলা রাশির জাতক জাতিকাদের যে কোনো জ্ঞান অর্জন করার ক্ষমতা রয়েছে। তারা প্রকৃতিগতভাবে বিচক্ষণ মানুষ। তুলা রাশির চিহ্ন। তুলা রাশির প্রতীক দাঁড়িপাল্লা, যা ন্যায় বিচারের প্রতীক। তুলা রাশির জাতক জাতিকারা ন্যায় বিচার পছন্দ করেন এবং বিচারিক ক্ষেত্রে ভালো হস্তক্ষেপ করেন। এখন দেখে নেওয়া যাক তুলা রাশির গুণ। তুলা রাশির জাতক জাতিকারা অন্যের প্রতি যত্নশীল, নম্র প্রকৃতির, দয়ালু, সৎ, ন্যায়পরায়ণ। সিদ্ধান্ত নেওয়ার আগে প্রতিটি দিক বিশ্লেষণ করে নেয়। তারা অন্যদের সাহায্য করেন। সামাজিক নমনীয় প্রকৃতির পাশাপাশি কিছুটা রাগীও হন। এখন দেখে নেওয়া যাক তুলা রাশির জীবনে কিছু খামতি। লাজুক স্বভাবের কারণে তারা তাদের অনুভূতি প্রকাশ করতে পারে না, মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন। তুলা রাশির মানুষ তাদের সিদ্ধান্তে স্থির থাকেন না, পরিস্থিতি অনুসারে পরিবর্তন হতে থাকেন তাদের মত। কোনো কাজের ফলাফল নিয়ে বেশি চিন্তিত থাকেন তারা, কাউকে বেশি বিশ্বাস করেন না।
তুলা রাশির জাতক জাতিকাদের ক্যারিয়ার কেমন হয়? মঙ্গল গ্রহের প্রভাবশালী ব্যক্তিত্বের কারণে এরা সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন, প্রতিরক্ষা ব্যবস্থা এবং খেলাধুলার সঙ্গে যুক্ত থাকতে পছন্দ করেন। এছাড়া জমি, যানবাহন, প্রকৌশল, শিল্পকলা, শিক্ষকতা, অস্ত্রবিজ্ঞান, বিক্রয় ব্যবস্থাপক, স্থপতি ও বিদ্যুৎ বিভাগের কাজ করা ভালো হয় এদের জন্য। স্বভাবগতভাবে চঞ্চল হওয়ায় ব্যবসায়িক বিষয়ে এরা একটু দুর্বল হয়। এখন দেখে নেওয়া যাক তুলা রাশির স্বাস্থ্য কেমন যায়। তুলা রাশির জাতকরা তাদের স্বাস্থ্যের প্রতি বেশি সংবেদনশীল। জাতিকাদের কিডনির সমস্যা, প্রস্রাবের সমস্যা, পেটের সমস্যা, ত্বকের সমস্যা, সংক্রমণের সমস্যা, স্থূলতার সমস্যা, নার্ভের সমস্যা, বিরক্তি, সর্দি, কাশি, অ্যালার্জি, জন্ডি, লিভারের সমস্যা ইত্যাদি বেশি সম্মুখীন হতে হয় তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবার দেখে নেওয়া যাক তুলা রাশি বন্ধু হিসাবে কেমন। তুলা রাশির জাতক জাতিকারা বন্ধুত্বপূর্ণ এবং ভালো মনের হয়, তাই তাদের অনেক বন্ধু থাকে। তুলা রাশির জাতকরা একা থাকার চেয়ে মানুষের সঙ্গে বেশি থাকতে পছন্দ করে। মেষ, মিথুন, কর্কট, কন্যা, মকর এবং কুম্ভ রাশির মানুষের সঙ্গে তাদের ভালো বন্ধুত্ব হয়। এবার দেখে নেওয়া যাক জীবন সঙ্গী হিসেবে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা বন্ধুত্ব ও প্রেমের ক্ষেত্রে সহজেই এগিয়ে যান, কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে সময় নেন, যদিও তারা তাদের স্বামী বা স্ত্রীর প্রতি অনুগত হন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।